নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আমি আমার সকালে কাজকর্ম সব সেরে নিয়েছি, টিফিন ফিফিন খেয়ে নিয়ে দুপুরে রান্না বানানোর জন্য এখন এই যে পুকুর থেকে সোনাইয়ের বাবা মাছ ধরে দিয়েছে, এই মাছগুলো দিয়ে রান্না হবে। আর এখানে আমি ওলকপি আর আলু কেটে নিয়েছি। গাছে থেকে একটা লাউ কেটে নিয়েছিলাম, ছোট লাউ, সেই লাউটাও আমি কেটে নিয়েছি রান্নার জন্য, সেটা আমি ঘরে রেখেছি। আর এখন আমি মাছগুলো কেটে নেব। আর সব রকম মাছ আছে, এই দেখুন, এটা পোনা মাছ, এটা জাপানো পুঁটি, এই যে দেখুন সব জ্যান্ত, এটা তেলাপিয়া, দেখুন কেমন লাফাচ্ছে দেখুন। আর এটা তো কই মাছ, এই যে দেখুন জালে পড়েছে। আর এটা ফলই মাছ। তো এখন আমি মাছগুলো কেটে নেব। আপনাদের একটা জিনিস দেখাই, সোনার বাবা জাল ফেলতে গিয়ে পুকুর থেকে এটা তুলে নিয়ে এসছে। তা এটা কি ফুল বা কি ফল সেটা আমাকে কমেন্টে জানাবেন কেউ যদি জানেন। আর দেখুন পুরো আপেলের মতো গায়ের কালারটা কি সুন্দর। আমি মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এই যে দেখুন। আর এদিকে ওলকপি আলুটা কাটা আছে, আর এই যে লাউ কেটেও ধুয়ে নিয়েছি। লবণ আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নিয়েছি। আর এদিকে এই যে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আমি এদিকে লাউ ঘন্ট বসানোর জন্য পেঁয়াজ আর একটু মাছের তেল ছিল, এটা দিয়ে দিয়েছি। লাউ ঘন্টটা বানিয়ে নেবো। আমার লাউ ঘন্টটা হয়ে গেছে। আর এদিকে এই যে আবার তেল দিয়ে দিয়েছি। এবারে ওলকপি আলু দিয়ে মাছের ঝোলটা বসাবো। তার জন্য কাঁচা লঙ্কা ফোড়ন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার ওলকপিটা দিয়ে দেবো। আমার ওলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে। আর এদিকে সোনাইয়ের বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, আর সোনাইকেও খেতে দিয়ে দিয়েছি। ওরা খাচ্ছে, লাউ ঘন্ট দিয়ে খাচ্ছে। আর এদিকে আমি ভাত বেড়ে নিয়েছি। ভাত খেয়ে চলে এলাম গরুকে জল খাওয়াতে। এই যে ওকে জল দিয়েছি, জল খেয়ে নিয়েছে, অল্প খেয়েছে। আর একটু এবার ওকে নেড়ে দেবো। আর ওদিকে দেখুন গরম ধান চাষ হবে, তার জন্য সব নাড়া টাড়া কাটছে, মাঠ পরিষ্কার করছে। এই যে দেখুন ওদিকে সব মাঠ পরিষ্কার করছে, মাঠ পরিষ্কার হয়ে যাচ্ছে তাড়াতাড়ি সব। এবারে গরম ধান চাষ হবে। এক একজন এই যে জল দিয়ে ভিজিয়েছে জমি চষার জন্য।
আর সোনাইও চলে এসছে আমার সঙ্গে গরুকে জল খাওয়াতে। এই দেখুন কি দুষ্টুমি করছে দেখুন। সোনার দিকে যায় না, জল আছে, ও শুধু জল ঘাঁটবে, শুধু জল ঘাঁটবে, এত দুষ্টু। গরুর জল টল খাইয়ে আর আমাদের আমরা এটা চাষ করব, তাই মাছটা পরিষ্কার করছি। ঘাস আছে, কিছু নাড়া আছে, সেগুলো পরিষ্কার করছি। আর এদিকে সব সবাই পরিষ্কার করছে, যে যা সব চাষ করবে সে তার জমি সব পরিষ্কার করছে। আর অনেকের জমি পরিষ্কার হয়ে গেছে, অনেকে জল দিয়ে ভেজাচ্ছে। আমরা এখনো পরিষ্কার করতে পারিনি, আমাদের বীজ তো বীজতলাটা এখন ছোট আছে। আর দেখুন আমার সোনাইয়া কি সুন্দর ছিটছে, পরিষ্কার করছে, ও ছিটতে পারে।
আমি শিখতে পারি না কাজ পারি।
হ্যাঁ তুমি তো পারো, আমার সোনা কিন্তু সব কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ও রান্না করতে পারে, আমার সঙ্গে কি সুন্দর রান্না করবো আমি, ও এসব খুন্তি নাড়ে। আমি দেখাইনি আপনাদের, আমি আপনাদের দেখাবো, ব্লগে দেখিয়ে দেবো আমার সোনা কত কাজ করে।
বোঝাই করে দেবো হাত দিয়ে।
তা ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।